গতকালকে সেনা সদরে যে মিটিংটা হইল এবং তার ধারাবাহিকতায় সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেসে যেভাবে বাংলাদেশের নির্বাচনের প্রসঙ্গ, করিডোরের প্রসঙ্গ এবং অন্যান্য সবগুলোর প্রসঙ্গ নিয়ে এত খোলামেলাভাবে কথা বলছেন বলে আমরা মিডিয়ায় জানলাম, তার ধারাবাহিকতায় বলতে গেলে একটা ভয়াবহ অবস্থায় তৈরি হইল। এই অর্থে ভয়াবহ যে আমরা আসলে সেই বড় প্রশ্নের মুখে পইড়া গেলাম এক ধরনের, যে আসলে প্রফেসর ইউনূসের হাতে আমরা তাইলে যেই ধরনের সংস্কারগুলো চাইছিলাম, আমরা এই অন্তর্বর্তী সরকার মানে সরকারের মাধ্যমে এই রাষ্ট্রের একটা মৌলিক সংস্কার কার্যক্রমের যে স্বপ্ন দেখছিলাম সেটাকে আসলে বাতিল হয়ে যাচ্ছে কিনা। সেনাপ্রধান জেনারেল ওয়াকার যদি খোলামেলাভাবে ওপেনলি এবং মিডিয়ায় যে বিবৃতি তার আসতেছে আমরা যদি সেটাকে বিবেচনায় নেই, তিনি যদি চান যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হইতে হবে, তাইলে আমরা বলতে পারি যে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম বা এই ব্যাপারে অন্তর্বর্তী সরকারের যেই নির্বাহী আদেশ ভিত্তিক তার যে ক্ষমতা, এইটাকে আসলে লাগামটা এটা ধরতে চাইতেছেন সেনাপ্রধান। আর যদি তা তিনি মানে টাইনা ধরতে চান তাইলে আসলে বলতেই হয় যে অন্তর্বর্তী সরকারের ক্ষমতা আসলে অনেক সংকুচিত হয়ে গেল। ফলে আমাদের যে মৌলিক প্রশ্নগুলো ছিল যে রাষ্ট্রপতি, যে আমরা বলি রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর ক্ষমতার একটা সুষম বন্টন হইতে হবে, কিন্তু যতদিন না পর্যন্ত রাষ্ট্রপতি ইলেকশন হবে, রাষ্ট্রপতি জনগণ সরাসরি রাষ্ট্রপতি ইলেকশন করবে, রাষ্ট্রপতি নিয়োগ করবে, তার আগ পর্যন্ত কি এটা সম্ভব? এখনও যদি আগামীতে নির্বাচন হলো, নির্বাচনের পরে আবার যদি সে আগের পদ্ধতিতেই পরোক্ষভাবে সংসদের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি নিয়োগ দেন, তাহলে আমরা সেই পুতুল রাষ্ট্রপতিই তো পাবো। অথবা দেখেন প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে আমরা এত কথা বলি, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবেন না, দলীয় প্রধান এবং সংসদীয় প্রধান এক ব্যক্তি হইতে পারবেন না, এই আলাপগুলোর আসলে কি হবে? এই আলাপগুলো কি সবই মানে এখনই মাঠে মারা গেল? আবার দেখেন আমরা এই আলাপগুলো আরো অনেক বড় বড় আলাপ আমরা অলরেডি তুলতে চেষ্টা করছিলাম, যে আমরা বলতে চাইছিলাম যে আমরা যেভাবে এই একটা ঢাকা কেন্দ্রিক সংসদীয় নির্বাচনের মাধ্যমে ঢাকা কেন্দ্রিক একটা সংসদীয় ক্ষমতা তৈরি করি, এটার একটা ক্ষমতা সুষম বন্টনটা হয় না। ফলে এখানে কোনো প্রদেশ নাই, এখানে একটা মানে ফেডারেল সিস্টেম আমরা ডেভেলপ করতে পারি কিনা, দেশকে আমরা কয়েকটা প্রদেশে ভাগ কইরা ক্ষমতার একটা সুষম বন্টন এবং রাজ্য সরকার বা এইভাবে বা কেন্দ্র সরকারের সঙ্গে রাজ্য সরকারের একটা চেক অ্যান্ড ব্যালেন্স আমরা নিশ্চিত করতে পারি কিনা, এই ধরনের বড় বড় আলাপও আমরা করতেছিলাম। ফলে সেই সব আলাপও মানে কোনোভাবে আর মানে তোলার সামর্থ্যই নাই। মানে স্বাভাবিকভাবেই যেটা দাঁড়াচ্ছে যে গতকালকে সেনাবাহিনীর প্রসঙ্গের পরে মানে সেনাবাহিনীর অবস্থানের পরে আসলে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী বা আমাদের যে প্রধান উপদেষ্টা ইউনূসের, তার আসলে মানে যে কোনো মূল্যে ক্ষমতাটা অন্যদের হাতে দিয়ে চলে যাওয়াই যেন তার এখন গন্তব্য হইতে হবে। যাই হোক, গতকালকে সেনাপ্রধানের এই অফিসার অ্যাড্রেসকে কেন্দ্র কইরা আসলে আমরা দেখতেছি বিএনপি অলরেডি ব্যাপক নাচানাচি শুরু করে দিছে। অলরেডি তারা বলতে পারে আমরা জামা কাপড় খুইলা নাচা শুরু করে দিছে এবং তাদের বক্তব্যটা অনেকটা এরকম যে মানে আমরা তো দেখে নিলাম যে অন্তর্বর্তী সরকার প্রফেসর ইউনূস কি করতে পারে, এবার আমরা ক্ষমতায় আসবো, নির্বাচন কেমনে ঠেকাও দেখবো, নির্বাচন ক্ষমতায় আসবো, তারপরে দেশটা আমাদের কি। তো স্বাভাবিক যে আমরা জানি যে এই রাষ্ট্রের দুইটা মৌলিক শক্তি এখন বলতে পারি অন্তর্বর্তী সরকারের বাইরে, তার একটা বিএনপি আরেকটা বাংলাদেশ আর্মি। ফলে এই দুইটা শক্তি যখন একটা বিন্দুতে এসে দাঁড়ায় তখন আসলে তারাই আসলে ক্ষমতার ভারকেন্দ্র, তারাই আসলে ক্ষমতার মৌলিক শক্তিটা তারাই আসলে এনজয় করতেছে। ফলে বিএনপির এই নাচানাচি আসলে স্বাভাবিক। আমি এই ব্যাপারে বিএনপির এই নাচানাচির প্রসঙ্গটাকে বিএনপিকে কেন্দ্র করে কয়েকটা প্রশ্ন একটু উত্থাপন করবো এই ভিডিওর আলাপে, মানে ভিডিওর শেষ দিকে। কিন্তু তার আগে আমি আসলে সেনাবাহিনী যে গতকালকে তার সেনাপ্রধান যে তার এই অবস্থানটা প্রকাশ করতে বাধ্য হইলেন, আমি বাধ্যই বলবো সেটা আসলে কেন হইলেন, তিনি আসলে কেন প্রফেসর ইউনূসের সঙ্গে তার গত 9-10 মাসের যে একটা রিদমিক একটা গুড সম্পর্ক ছিল সেটা থেকে আসলে তার কেন বের হইতে হইল। এখানে আমরা বলতে পারি যে সেনাপ্রধানের নিজস্ব কোনো এজেন্ডা থাকতে পারে, সেটা আমরা বলতে পারি, সেই ধরনের স্পেকুলেশনের লাইনে আমরা না যাই। কিন্তু যদি আমরা সাদা চোখে কয়েকটা বিষয় একটু দেখতে চাই তাইলে কিন্তু আমাদের আসলে বলতেই হয় যে আজকের যে বাস্তবতায় প্রফেসর ইউনূসকে ফালানো হয়েছে এবং সেনাপ্রধান যে তার সাহায্য বা তার যেই মানে সহযোগিতার ভঙ্গি যে প্রফেসর ইউনূসের মানে শরীর মানে কাছ থেকে উঠাই নিছেন, এটার পিছনে আসলে শুধু তার এজেন্ডাই দায়ী না, এখানে আমাদের বলতে হবে অন্যান্য অনেকগুলো পক্ষ আসলে এখানে সক্রিয় ছিল। এবং সেটা যদি আমি একটু মানে বিস্তারিত করার চেষ্টা করি তাহলে আমি বলবো যে এখানে বিশেষ করে বিএনপির বাইরে আরো দুইটা পক্ষ ব্যাপকভাবে সক্রিয় ছিল আজকের এই বাস্তবতা তৈরির জন্য। তার প্রথম পক্ষ হচ্ছে যে হাসনাত এবং হাসনাত আবদুল্লাহ সংক্রান্ত যে ছাত্র উপদেষ্টা সংক্রান্ত ছাত্র ক্ষমতা, জুলাইয়ের ছাত্র বিপ্লবীদের যে একটা ক্ষমতার ভরকেন্দ্র তৈরি হয়েছে তারা, অন্যদিকে পিনাকি ভট্টাচার্যকে কেন্দ্র কইরা ইউটিউব কেন্দ্রিক মব ভায়োলেন্স ইত্যাদিকে কেন্দ্র কইরা দিন গুজব ফুজব দিয়ে তারা যেভাবে অলওয়েজ একটা স্পেকুলেশন ঘটাই দিয়ে থাকে সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মাধ্যমে, তারা আরেকটা ভরকেন্দ্র তৈরি করছে। তার মধ্যে দিয়ে আসলে এই বর্তমান বাস্তবতাটা এই ধরনের অনিরাপদ হয়ে যাওয়ার পিছনে দায়ী। আমি হাসনাতদের অবস্থানটা একটু পরিষ্কার করতে চাই। দেখেন সমস্যাটা কিভাবে শুরু হইল। যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে হাসনাত আবদুল্লাহ এক ডাকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে গিয়া লোক লোক নিয়ে একেবারে প্রফেসর ইউনূসের বাসার সামনে গিয়ে বসে গেল, এটা কি আসলে কোনো ভদ্র দেশের গণতান্ত্রিক যার আকাঙ্ক্ষা, এরকম কোনো গণতান্ত্রিক আকাঙ্ক্ষার দেশের বাস্তবতায় আপনি এই ধরনের একটা কাজ করতে পারেন? আপনি একটা দলের নির্বাচন, আপনি একটা দলকে নিষিদ্ধ চান, তার জন্য আপনার মাসল আছে, সেই মাসল নিয়ে আপনি বসে গেলেন যাইয়া ওই বাসভবনের সামনে, যমুনার বাসভবনের সামনে। শুধু তাই না, হাসনাত আবদুল্লাহর এই কর্মকাণ্ডের পিছনে মাহফুজ আলম এবং সরকারি উপদেষ্টা মানে ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ, তারাও আসলে ব্যাপকভাবে এখানে ইনফ্লুয়েন্স করে গেছে। সবকিছু মিলে তারা মানে আমাদের সবার সামনে যেটা প্রতীয়মান হয়েছে যে এই ছাত্ররা আসলে খুবই বিপজ্জনক, তারা আসলে যে কোনো কিছু করে ফেলতে পারে। তারা যেহেতু মনে করে যে এই সরকারকে তারা বসাইছে, ফলে তারা সরকারের গলা চাইপা ধরতে পারে এবং এই ক্ষেত্রে তারা তাই করছে। এবং এখানে আরও ইন্টারেস্টিংলি বা আরও বিপজ্জনকভাবে তারা যে কাজটা করছে সেটা হচ্ছে যে ইসলামী র্যাডিক্যাল ইসলামিস্ট যে পার্টিগুলো আছে বা যেই সক্রিয় অংশগ্রহণগুলো আছে তাদেরকে নিয়ে এই জায়গায় চলে আসছে। ফলে আপনি দেখেন এখানকার যে বার্তাটা তৈরি হয়েছে সেটা কিন্তু খুব ক্লিয়ার যে আমরা দেখতে পাচ্ছি যে হাসনাতরা এমন একটা বিপজ্জনক এন্টিটি যারা আসলে তাদের দাবি আদায়ের ক্ষেত্রে যে কোনো অবস্থায় যে কোনো কাউকে নিয়ে যে কোনো জায়গায় তারা বসে যেতে পারে। এবং তার ধারাবাহিকতায় দেখেন যে বিএনপি বলতেছে যমুনা অভিমুখে লং মার্চ করব, কয়েকদিন আগে জগন্নাথের স্টুডেন্টরা মানে লং মার্চ করতে যমুনায় চলে যাচ্ছে। ফলে এই যে অনিরাপত্তা তৈরি হয়েছে এটার দায় কি ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম এবং ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহদের না? এনসিপির যে নেতারা এই যে আওয়ামী ব্যান নিয়ে যমুনার সামনে বসে গেছিল তারা কি দায় এড়াইতে পারবে? তার ধারাবাহিকতায় দেখেন যে গত কিছুদিন আগে ইশরাককে কেন্দ্র করে, মেয়র ইশরাককে কেন্দ্র করে, বা মেয়রই বলি আমরা তাকে, মেয়র ইশরাক হোসেনকে কেন্দ্র করে আদালত তার পক্ষে রায় দিচ্ছে, তার এগেনস্টে আসিফ মাহমুদ যেভাবে লেগে গেলেন যে না তাকে দিবে না, মেয়র ইশরাককে সে ক্ষমতায় বসতে দিবে না, এই যে তার ঘাউরামি শুরু হয়ে গেল, এটা কি কোনো ভালো বার্তা তৈরি করছে? এটা কি মানে খুব ক্লিয়ারলি এটা বোঝাচ্ছে না যে সরকার তার নির্বাহী কর্তৃত্ব বা তার যে মানে স্বৈরতান্ত্রিক ভঙ্গি, তার যে কদাচার ক্ষমতার যে আকাঙ্ক্ষা, এগুলো দিয়ে আসলে সে তৈরি করে দিতে চাচ্ছে যে এই রাষ্ট্র সে কিভাবে চালাবে। তিনি আবার অন্যদিকে দেখেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে মোহাম্মদ রিজাজকে বসাইছেন জাস্ট নিজের নির্বাহী আদেশকে ব্যবহার করে। এগুলো কোনো ভালো বার্তা তো তৈরি করে নাই। ফলে সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী বলেন, তাদের কাছে এই বিষয়গুলো খুব মেজর কনসার্ন হিসেবে হাজির হয়েছে বলেই আমি মনে করি। আপনি যদি মনে করেন যে আপনি জুলাইয়ের অভ্যুত্থান ঘটাইছেন, এখন আপনি যা মন চায় তা করবেন, তাইলে তো আসলে আপনি দেশে টোটাল যে সিকিউরিটি ব্যালেন্স সেটাকে আপনি জাস্ট মানে স্ক্যাটার করে ফেলতেছেন, সেটাকে আপনি হুমকির মুখে ফালাই দিতেছেন। আবার দেখেন যে গত পরশু রাতে এনসিপি বিরাট ডাক দিল, ডাক দিয়া নির্বাচন কমিশন ঘেরাও করতে চলে গেল। আপনি ভাই একটা পার্টি, যে আপনি একটা রাজনৈতিক দল, আপনি সরাসরি ছাত্র উপদেষ্টাদের পক্ষে সাফাই গাওয়ার জন্য আপনি নির্বাচন কমিশন ঘেরাও করতে চলে যাচ্ছেন, যেখানে নির্বাচন কমিশন বলতেছে যে এই আপনারা যে আমার কাছে যেই দাবি নিয়ে আসছেন, এই দাবি অর্থাৎ স্থানীয় সরকার নির্বাচনের সিদ্ধান্ত আমার না, এটা সরকারের সিদ্ধান্ত, আপনারা সরকারের কাছে যান। ফলে এইভাবে যে তারা কিংস পার্টির এই ধরনের একটা মাসেল নিয়ে তারা যে এইভাবে তাদের ক্ষমতা ব্যবহার করতে শুরু করে দিল, নির্বাচন কমিশন বলেন, গণপরিষদ নির্বাচন হইতে হবে, নির্বাচনকে কেয়ার করে না, এই যে তাদের বা বাস্তবতা, আদালতের রায় তারা মানে না, আদালত নাকি বিএনপির হয়ে কাজ করতেছে, বিএনপি নির্বাচন কমিশন নাকি বিএনপির হয়ে গেছে, তারা এই যে বক্তব্যগুলো দিচ্ছিল, তার ধারাবাহিকতায় আমি মনে করি সেনাপ্রধান আসলে তার মধ্যে একটা মেজর নিরাপত্তা কনসার্ন তৈরি হয়েছে এবং তার এই ধরনের নিরাপত্তা কনসার্ন হওয়া স্বাভাবিক, যে তখন তার এটা মনে হওয়া স্বাভাবিক যে হ্যাঁ, আমরা যদি আসলে একটা নির্বাচিত ব্যবস্থার মধ্যে না যাই তাইলে আসলে আমরা এভাবে চলতে চলতে এই ছাত্র উপদেষ্টাদের যেই ক্ষমতার বাড়বাড়ন্ত শুরু হয়েছে আমরা একটা বিপদের মুখে পড়তে পারি। অন্যদিকে দেখেন পিনাকি ভট্টাচার্য নামের যে লোকটা, এই লোক নিয়মিত সেনাপ্রধান, সেনাবাহিনী, বাংলাদেশ আর্মির এগেইনস্টে নিয়মিত কার্যক্রম চালায় যেতেছে। বাংলাদেশ আর্মিকে গুড শেপে রাখতে চায় না দুইটা লোক, একটা হচ্ছে ইন্ডিয়া বা ইন্ডিয়ার যে এস্টাবলিশমেন্ট সেটা, আরেকটা হচ্ছে যে পিনাকি। এই পিনাকি লোকটা যখন দিন রাত গুজব দিয়া বাংলাদেশ সেনাবাহিনী রাইতে দিনে দিনে 14 বার করে কু করে ফেলতেছে, এই ধরনের একটা বাস্তবতা তৈরি করে, তখন কি আসলে সেনাপ্রধানের কাছে এটা কোনো ভালো বার্তা? মানে সেনাপ্রধান আসলে কেন জিনিসটাকে খুব ভালোভাবে দেখবে? আপনি দেখেন যে আমরা জানি যে পিনাকি ভট্টাচার্যের দূতিয়ালিতে আমাদের যে নিরাপত্তা উপদেষ্টা, বর্তমান নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সাহেব নিয়োগ পাইছেন। যদি খলিলুর রহমান সাহেব একজন পিনাকির লোক হয়ে থাকেন, পিনাকির সঙ্গে তার সংশ্লিষ্টতা খুব ভালো হয়ে থাকে, সেই নিরাপত্তা উপদেষ্টা ক্ষমতায় ঢোকার সঙ্গে সঙ্গে আমরা দেখতেছি যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বেশ কিছু বড় পরিবর্তন তৈরি হইতেছে, যেখানে পররাষ্ট্র সচিব বাতিল হইলেন, সেখানে পররাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন কোণঠাসা হচ্ছেন এবং খলিলুর রহমান সাহেব খুব ওপেনলি বলতেছেন যে আমরা দেখতে পাচ্ছি যে মানবিক করিডোর বিষয়টা তৌহিদ হোসেনের স্লিপ অফ টাং ছিল, মানে মানবিক করিডোর বিষয়ে তার যেই খলিলুর রহমানের যেই প্ল্যান পরিকল্পনা ছিল তার এগেইনস্টে যেন তৌহিদ হোসেন চলে গেছিলেন, তৌহিদ হোসেন যেন একটা ভারত ভারত কানেকশন তিনি পরিষ্কার করতে চাচ্ছেন। ফলে এই যে খলিলুর রহমান, যিনি আসলে একজন পিনাকির লোক, তিনি যখন আইসা সরকারের ভিতরে ঢুকে দেখেন তার পথটা কিন্তু নিরাপত্তা এবং খুবই গুরুত্বপূর্ণ বর্ডার সিকিউরিটি ইত্যাদি অনেক কিছু এখানে সংশ্লিষ্ট। তিনি যখন এই জায়গায় বসতেছেন, তিনি পিনাকির লোক, তিনি ঢোকার পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বড় ধরনের পরিবর্তন আসতেছে, তখন কি সরকারের জন্য বা অর্থাৎ সেনাবাহিনীর জন্য এটা কি খুব ভালো কোনো কথা? সেনাবাহিনীর জন্য কি এটা কোনো ভালো বার্তা হিসেবে এটা যাচ্ছে? সেনাবাহিনীর মাথায় কি নাই যে পিনাকি তার দিন রাত তার বিরুদ্ধে কথা বলে, সেই পিনাকির লোক যায় তার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, তার সেনাবাহিনীর বিরুদ্ধে যে কাজ করবে না, এই ব্যাপারে কি তার কোনো আশ্বাস বা তার কোনো বিশ্বাস আছে? ফলে আমি মনে করি ছাত্র উপদেষ্টা এবং পিনাকি ভট্টাচার্য গং, এই দুইটা ক্ষমতার ভরকেন্দ্র আসলে আমি মনে করি আজকের এই টোটাল প্রফেসর ইউনূসের সরকারের যে সম্ভাবনা, তার এক্সপার্টিস যে সম্ভাবনা, সে পুরা জিনিসটাকে আসলে বলতে পারি আমরা হুমকির মুখে ফেলা দিছে বা অলমোস্ট ধূলিসাৎ করে দিছে। যাই হোক, বিএনপির জায়গাটাও একটু আমাদের বলা দরকার যে আপনারা জানেন যে বিএনপি তো আসলে কি বলবো, বিএনপি গত 6 মাস ধরে বা 8 মাস ধরে এমনভাবে তারা তাদের রাজনীতি সাজাইছে যেন তারা আসলে দিন রাত নির্বাচন না দিলে পাগল হয়ে যাবে, এরকম একটা ভঙ্গি। কিন্তু দেখেন তাদের প্রধান নেতা কিন্তু তারেক রহমান দেশে আসে নাই। তারেক রহমান দেশে আসে নাই, তার ক্লিয়ার একটা কারণ হচ্ছে যে বাংলাদেশের যে অর্থনৈতিক দুর্দশা, এই দুর্দশার হালটা তিনি ধরতে চান না। অর্থাৎ ডিসেম্বরের আগে তো নাই, বরং আগামী জুনের পরে যাইয়া এক ধরনের বিএনপি ক্ষমতায় বসতে চায়।
তার আগে বিএনপি ক্ষমতায় বসতে চায় না, তারেক রহমান সাহেব দেশে না এসে এই জিনিসটা পরিষ্কার রাখতে চান, কিন্তু তারা আবার সরকারকে ঠিকই গলা চাইবে ধরতেছে। দেখেন প্রফেসর ইউনূস যে অর্থনৈতিক যে জঞ্জাল আসলে দূর করছেন, বা আপনারা জানেন যে এখন রিজার্ভ অলমোস্ট 27 বিলিয়ন বা 27 বিলিয়ন হয়েছে এবং গভর্নর বলছে যে সেটা আগামী মাসে 30 বিলিয়ন হয়ে যাবে। তার মানে আপনি দেখেন কত বড় একটা ফাড়া গত কয়েক মাসে কাটলো। আবার দেখেন যে এই যে ডলার বাজার ভিত্তিক করে দেওয়ার প্রসঙ্গ বলেন, আবার দেখেন যে এনবিআর কে সংশোধন ইত্যাদি করার ভিতর দিয়ে ট্যাক্স টু জিডিপি রেট বাড়ানোর ইত্যাদি বড় বড় ব্যাংক খাত পরিষদ সংস্কার ইত্যাদি সব কিছু এই প্রসঙ্গগুলো যদি দেখেন, অর্থনৈতিক ফুল খাতটাকে পুরো বিষয়টাকে আসলে এই সংস্কার ব্যাপকভাবে সংশোধন ইত্যাদি করতে পারতেছিল এবং এই সুবিধাটা জাস্ট ভবিষ্যতের জন্য, যেহেতু এটা সাফল্য টেকনিক্যালি বা স্বাভাবিকভাবেই বিএনপি ভোগ করবে, ফলে বিএনপি আসলে এই ধকলটা প্রফেসর ইউনূসের উপর দিয়ে চালা দিচ্ছে, কিন্তু তারা উপর দিয়ে ভঙ্গি করতেছে যে তারা নির্বাচন না দিলে পাগল হয়ে যাবে। তাদের ভঙ্গিটা মানে আসলে খুবই দুই নাম্বারই আমি বলবো যে দেখেন যে মানে তারা যখন এই সুবিধাটা নিচ্ছে এবং এই সুবিধাটা তারা যখন ভোগ করবে, কিন্তু তারা বন্দর নিয়ে এমনভাবে মানে তাদের বুদ্ধিজীবীরা এমনভাবে কথাবার্তা বলা শুরু করছে যেন বন্দর বিদেশি রাষ্ট্রের সঙ্গে লিজ দেওয়া, ভাই এটা তো একটা লিজ, এটা তো কাউকে বন্দর বেচা দিতেছে না, একটা লিজ দেওয়াকে কেন্দ্র করে তারা যেভাবে পাগল বানায় দিল দুনিয়া। এবং মানবিক করিডোর, এটা তো একটা করিডোর না, এবং খলিলুর রহমান সাহেব হোক বা ক্লিয়ার তো করছেন যে এটা একটা চ্যানেল এবং মানবিক সহায়তা এবং জাতিসংঘের সঙ্গে আমাদের সম্পর্কটা বাড়াইতে হবে, ফলে জাতিসংঘের সঙ্গে সম্পর্কটা বাড়াইলে আমরা আরাকান আর্মির সঙ্গে আমাদের মানে তার উপর আমরা চাপ প্রয়োগ করতে পারবো। এই বিষয়গুলো দেখেন এমনভাবে বিএনপি এক্সপ্লয়েট করলো, ফলে আসলে বিএনপির যে আমাদেরকে আলটিমেটলি ক্ষমতায় আসলে আইসা কি ধরনের রাজনীতি উপহার দিবে সেই ব্যাপারে কিন্তু আমরা একটা ধারণা অলরেডি ইতিমধ্যে এর মধ্যে দিয়ে পায়া গেলাম। আমি আসলে বিএনপির কাছে কয়েকটা প্রশ্ন একটু করতে চাই, কারণ বিএনপি যদি এই পন্থাতেই আসলে তারা ক্ষমতায় যায় এবং এইভাবে গতকালকে সেনাপ্রধানের এই মানে অফিসার অ্যাড্রেসের কে কেন্দ্র কইরা বিএনপির মধ্যে যে খুশির নাচ শুরু হয়ে গেল, তার ধারাবাহিকতায় আমি আসলে কয়েকটা প্রশ্ন বিএনপিকে একটু করতে চাই যে যেই সংস্কারের স্বপ্ন নিয়ে আমরা আসলে জুলাই গণ অভ্যুত্থান ঘটাইছি বা তার ধারাবাহিকতায় গত 10 মাস ছিলাম, সেই সংস্কারগুলোর আসলে কি হবে? আমি আসলে কয়েকটা সংস্কারের মৌলিক প্রসঙ্গ আসলে একটু আলাপ কইরা বা নতুন করে একটু উল্লেখ করে আমি আসলে ভিডিওটা শেষ করব। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী দুই মেয়াদ নির্বাচন নিয়ে এবং দলীয় সংসদ এবং দলীয় প্রধান এবং সংসদীয় প্রধান এক ব্যক্তি হইতে হবে, এই ধরনের একটা মানে ঝুট ঝামেলা বা কি বলে মতদ্বন্দ্ব নিয়ে সমস্ত এই সরকারের সমস্ত সংস্কার কার্যক্রম বিএনপি এই দুইটা প্রসঙ্গ আইনা ঠেকায় ফেলছে। যেন তারেক রহমান এবং বিএনপির যে পরিবারতন্ত্র আছে সেইটাকে ফিড না করা পর্যন্ত কোনো প্রকার সংস্কার কার্যক্রমে তারা সরকারকে হেল্প করবে না। তাদের অবস্থান এ ব্যাপারে খুবই ক্লিয়ার যে তারা বলবে যে প্রধানমন্ত্রী দুইবারের বেশি হইতে পারবেন তারেক রহমান এবং দলীয় প্রধান এবং সংসদীয় প্রধান তাকে হইতে হবে। এখন আমরা যদি তাকে মানে প্রশ্ন করি, বিএনপিকে যদি আমরা প্রশ্ন করি যে রাষ্ট্রপতি নির্বাচনও তো একটা প্রশ্ন, রাষ্ট্রপতি কিভাবে মানে নির্বাচিত হবে? কেন আমরা জনগণের হয়ে আর রাষ্ট্রপতি নির্বাচন করতে পারবো না? আপনারা জানেন যে পৃথিবীর অনেক দেশে, ফ্রান্স সহ পৃথিবীর অনেক দেশে রাষ্ট্রপতি এবং সংসদীয় মানে আইনসভা ইত্যাদির মধ্যে একটা কমপ্লিট একটা সুন্দর একটা ক্ষমতার সুষম বন্টন আছে। এখন তারেক রহমান সাহেব যদি ক্ষমতায় যান, সংসদে যান, সংসদে যাইয়া তিনি যেই বাস্তবতায় নির্বাচন হবে, আমরা তো বুঝতেই পারতেছি যে অন্তত তিনি 250 প্লাস মানে সিট পায়া, 300-র মধ্যে সিট পায়া তিনি ক্ষমতায় যাবেন। তারপরে তিনি আসলে সেখান থেকে একটা রাষ্ট্রপতি বানায় দিবেন, রাষ্ট্রপতি বানায় খুব সুন্দরভাবে সেই রাষ্ট্রপতি সেই একই পাপেট ওয়েতে তার ক্ষমতা ইত্যাদি তিনি ব্যবহার করবেন। ফলে রাষ্ট্রপতির প্রসঙ্গটা আসলে কি হবে? এই দেশে কি কোনোদিনও আমরা এই প্রধানমন্ত্রীর যে একচ্ছত্র ক্ষমতা বা সে যেভাবে সব কিছু কন্ট্রোল করতে পারে, এটা থেকে আমরা বের হইতে পারবো না? আবার দেখেন আরেকটা সংস্কারের আলাপ উঠছিল যে আমরা সংসদে প্রধানমন্ত্রীর ব্যাপারে অনাস্থা ভোটের একটা কালচার আরম্ভ করতে চাই, তো সেটাও কি আমরা করতে পারবো না? সংসদে যারা যায়, যদি আমরা বিএনপির এমন একটা সংসদ দেখতে পাই যে সংসদটা আসলে অলওয়েজ চূড়ান্তভাবে মেজরিটি নিয়ে সংসদে যাবে, সেই সংসদের প্রধানমন্ত্রীর ব্যাপারে অনাস্থা ভোট, এবং আমি মনে করি যে সেখানে পাবলিক ইনভলভমেন্ট নতুন করে তৈরি হওয়ার অনেক সুযোগ আছে। ফলে সেই জায়গাগুলো আসলে কিভাবে সমাধান হবে? জাস্ট আমরা তো কাউকে ক্ষমতায় নেওয়ার জন্য আসলে এত গণ অভ্যুত্থান, এত কিছু হাসিনার হটানো, এত কিছু হয় নাই, তাই না? আবার দেখেন আমাদের যে আদালত বা আমাদের যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থাকে নির্বাহী ক্ষমতার বাইরে আইনা এই ধরনের নানা ধরনের সংস্কারের প্রশ্ন তোলা হইতেছে যে কিভাবে বিচারপতি নিয়োগ হবে, সেটার জন্য আলাদা কমিশন গঠন করা বা আলাদা কমিটি গঠনের একটা প্রক্রিয়া তৈরি করা, আবার অন্যদিকে মানে নানা ধরনের সংশোধন ইত্যাদির মধ্য দিয়ে অধস্তন আদালতের উপর থেকে সকল ধরনের মানে নির্বাহী, এই যে সরকারি নির্বাহী মানে যে প্রভাব, এগুলোকে সরাইয়া বিচার বিভাগকে কমপ্লিটলি স্বাধীন করে তোলার যে চিন্তা, এই যে সংস্কারের বিষয়গুলো, আবার সরাসরি জেলায় জেলায় হাইকোর্টের বেঞ্চ ইত্যাদি মানে বসানোর মধ্যে দিয়ে আদালতের একটা স্বয়ংসম্পূর্ণতা তৈরির যেই সংস্কার কার্যক্রম, সেগুলো আসলে কি হবে? যদি আমরা ডিসেম্বরের নির্বাচন চাই, ডিসেম্বরের মধ্যে দিয়েই কি আসলে আমরা আদালতের এই সংস্কারটাকে আসলে আমরা নিশ্চিত করতে পারবো? নাকি বিএনপি বলতে চায় যে সে ক্ষমতায় যাওয়ার পরে সে আদালতের সংস্কার করবে? বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে সে আদালতের কি সংস্কার করবে সেটা তো দেশের মানুষ একটু রাস্তায় গিয়ে জিজ্ঞেস করলেই আমরা আরো ভালো উত্তর পেয়ে যাবো, তাই না? ফলে এই যে আবার দেখেন পুলিশ সংস্কার কমিশন, একটা স্বাধীন মানে পুলিশ কমিশন গঠনেরও মানে সুপারিশ আসছে, সেখান থেকে পুলিশকে যে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়, সরকার যে তার নিজের দলের স্বার্থে পুলিশকে ব্যবহার করে, এটার থেকে বেরোয়ার জন্য একটা স্বাধীন পুলিশ কমিশন গঠনের সুপারিশ করা হয়েছে। এই ব্যাপারে আমরা কি সমাধান নিব? আমরা জানি যে আমরা আসলে যেই বাস্তবতার মুখোমুখি আজকে, সেটা হচ্ছে যে যদি ডিসেম্বরের নির্বাচন হয় সেনাপ্রধানের এই আপিল বা সেনা অবস্থানের কারণে, তাইলে আমরা বলতে পারি যে আমরা আসলে খুবই স্বাভাবিকভাবে একটা একদলীয় শাসনের মুখোমুখি হব। কারণ আওয়ামী লীগ নিষিদ্ধের কার্যক্রম বিএনপি উপর দিয়া এটার বিরুদ্ধে না থাকলেও আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে বিএনপি এতে লাভবান হবে। বিএনপি যদি এতে লাভবান হয়, আওয়ামী লীগ তো বাজারে নাই। আর এনসিপির যা অবস্থা দেখলাম, এনসিপিতে আসলে 50 জন লোকও জড়ো করতে পারে না, ফলে তারা 5টা সিটও পাবে না। আবার দেখেন জামায়াত তো কখনোই ইসলামী রাজনীতি নিয়ে কখনোই তারা মানে ভালো ফলাফল করে না। ফলে আসলে যেই ভোট হবে সেই ভোটের ভিতর দিয়ে তো আসলে শেষ পর্যন্ত আমরা দেখতে পাবো যে একটা চূড়ান্ত সংখ্যাগরিষ্ঠ একটা সরকার গঠন হবে এবং তার হাতে যেই ভয়াবহ ক্ষমতা তৈরি হবে সেই ক্ষমতা আসলে আমরা কিভাবে মানে সমাধান করব, সে চাইলে যে কোনো জিনিস আসলে সে এক্সপ্লয়েট করতে পারবে। ফলে এই যে একটা একদলীয় শাসনের ভিতরে আমরা একদলীয় শাসনের যে গন্ধ অলরেডি আমরা পাইতেছি, যে কারণে তারেক রহমান সাহেব আসলে খুব ঠান্ডা, তিনি আসলে বুঝতেছেন যে তার ভবিষ্যৎটা আসলে কত মানে সুন্দর। ফলে এই যে একটা একদলীয় শাসনের যেই ভয় আমরা অলরেডি পাইতে শুরু করছি, এইটা আসলে আমরা কিভাবে সমাধান করব। ফলে বিএনপির যেই নাচানাচি ইত্যাদি আছে সেগুলোর চেয়ে অনেক বড় কথা হইল যে আমরা আসলে গতকালকে সেনাপ্রধানের এই অ্যাড্রেসের পরে আসলে আমাদের যে সংস্কার, আমাদের রাষ্ট্রের যে মৌলিক কাঠামোগত পরিবর্তনের যে স্বপ্ন বা চাহিদা আমাদের আছে সেইটা আসলে আমরা কিভাবে বাস্তবায়ন করব এবং এক্ষেত্রে প্রফেসর ইউনূস আসলে কি করতে পারেন, আমরা প্রফেসর ইউনূসের সঙ্গে আসলে কিভাবে মানে দাঁড়াবো। অন্যদিকে ছাত্র উপদেষ্টামূলক যে ক্ষমতা কাঠামো এবং পিনাকি গংরা যেভাবে নিয়মিত এই সরকারের কাজকর্মের ক্ষতিগ্রস্ত করে যেতেছে, তারা আসলে এটা থেকে কিভাবে নিজেদেরকে সরে দাঁড়াবে, এই প্রশ্নগুলাই আমি মনে করি এখন একটু আলোচনা হওয়া দরকার। তাতে করে আসলে মানে মানে নির্বাচনই শেষ কথা না, এটা আমাদের সামনে আবার আরেকবার উত্থাপিত হবে এবং এই রাষ্ট্রের মৌলিক কাঠামোগত সংস্কারই যে আমাদের করতে হবে তার জন্যই যে এত কিছু, সেদিকে আমাদের একবার নজর ফিরাইতে হবে।